হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং একটা নিউজ নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে বাংলাদেশে কিন্তু এই স্টারলিংক অফিসিয়াল যে কার্যক্রমটা শুরু করতে চেয়েছিল, তারা কিন্তু ঘোষণা দিয়ে দিয়েছে যে বাংলাদেশে স্টারলিংক কার্যক্রম শুরু করছে। তো সেটা যদি আমি আপনাদেরকে গুগলে লিখে একটু সার্চ করি, তো গুগলে আমি লিখলাম স্টারলিংক স্যাটেলাইট বাংলাদেশ লিখে, তো এখানে কিন্তু আপনার অসংখ্য ওয়েবসাইট পেয়ে যাবেন। তো এর ভিতর থেকে যে কোনো একটা ওয়েবসাইটে আমি যদি আপনাদেরকে একটু ভিজিট করে দেখাই, তো ভিউয়ার্স দেখেন, ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করার পরে আমি আপনাদেরকে যদি নিউজটা পড়ে শোনাই তাহলে দেখেন, বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে স্টারলিংকের যাত্রা শুরু, মানে স্টারলিংকের যাত্রা বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। এটা কবে পাবলিশড হয়েছে? 20শে মে 2025, 25 সালের মে মাসের 20 তারিখে এই নিউজটা পাবলিশ করা হয়েছে। তারপরে দেখেন এখানে স্যাটেলাইট ভিত্তিক বিশ্বখ্যাত ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান স্টারলিংক এবার আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে যাত্রা শুরু করেছে। তো এই স্টারলিংক স্যাটেলাইট এটা কিন্তু আপনার এলন মাস্কের। তো এলন মাস্কের নাম যদি কেউ না শুনে থাকেন তো অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ করবেন এলন মাস্ককে, তাহলে কিন্তু আপনারা তার সম্পর্কে ডিটেলস আপনারা পেয়ে যাবেন। তারপরে এখানে দেখেন কি বলেছে, সোমবার 19শে মে প্রতিষ্ঠানটির পক্ষ থেকে ফোনের মাধ্যমে বিষয়টি জানানো হয় এবং মঙ্গলবার অর্থাৎ 20 তারিখে সকাল এক্স সাবেক টুইটার বলতে এখানে বোঝানো হয়েছে এখন যেই অ্যাপস আমরা ইউজ করি এক্স নামে, সেটা কিন্তু পূর্বে নাম ছিল টুইটার। অনেকে এটা টুইটার নামেও চেনে, অনেকে এটা এক্স নামেও চেনে। আগে এটার নাম ছিল টুইটার, বর্তমানে এখানে টুইটার নাম চেঞ্জ করে এখন এক্স রাখা হয়েছে। তো এই প্ল্যাটফর্মে এক বার্তার তারা বিষয়টি নিশ্চিত করে। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব স্টারলিংকের বাংলাদেশের কার্যক্রম শুরু করার বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, সোমবার বিকালে স্টারলিংকের প্রতিনিধিরা ফোন কলে বিষয়টি তাকে অবহিত করেন এবং পরদিন সকালে তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে আনুষ্ঠানিক ঘোষণাও দেওয়া হয়। অর্থাৎ প্রথমে ওরা ফোন কলে জানাইছে, তারপরে আপনার টুইটারে অর্থাৎ এক্সে কিন্তু ওরা এই বিষয়টা পাবলিশ করছে। তারপর দেখেন কি লিখছে, তিনি জানান প্রাথমিকভাবে স্টারলিংকের দুটি প্যাকেজ নিয়ে বাংলাদেশের সেবা চালু করেছে। তো ভিউয়ার্স দেখেন, ওরা কিন্তু জাস্ট দুইটা প্যাকেজ এখানে চালু করছে, একটা হচ্ছে স্টারলিংক রেসিডেন্স এবং আরেকটা হচ্ছে রেসিডেন্স লাইট, যেটা এটার খরচ কেমন হবে সেটা কিন্তু এই বিষয়ে উল্লেখ করেছে নিচে। দেখেন মাসিক খরচ যথাক্রমে 6000, অর্থাৎ আপনি যদি স্টারলিংক রেসিডেন্সটা নেন তাহলে আপনার খরচ হবে 6000 এবং আপনি যদি রেসিডেন্স লাইটটা নেন তাহলে আপনার খরচ হবে 4200 টাকা। এই দেখেন 4200 টাকা আপনার খরচ হবে এখান থেকে নির্ধারণ করা হয়েছে। তবে সেবাটি ব্যবহার করতে হলে এককালীন 42,000 টাকার মূল্যের সেট আপ যন্ত্রপাতি কিনতে হবে। তো এখানে দেখেন আপনার যদি আপনারা এই সেবাটি নিতে চান তো অবশ্যই এটার জন্য কিছু যন্ত্রপাতি কিনতে হবে। যেরকম আমরা ওয়াইফাই নেওয়ার সময় কিন্তু আমাদের কী করতে হয়, রাউটার, অন্য ইত্যাদি ইত্যাদি কিনতে হয়। তো এই সেবাটি নেওয়ার জন্য আপনাদের কিছু যন্ত্রপাতি কিনতে হবে, যেটার জন্য আপনার খরচ পড়বে টোটাল 42,000 টাকা। এই সেবার নির্ধারিত কোনো ডেটা বা গতিসীমা নেই, অর্থাৎ আপনি এখান থেকে আনলিমিটেড ডেটা এখান থেকে ইউজ করতে পারবেন। এখানে আপনার কোনো নির্ধারিত কোনো ফি বা নির্ধারিত কোনো ডেটা আপনারা ইউজ করবেন সেরকম কিন্তু বিষয় না, আপনারা চাইলে এখানে আনলিমিটেড এখান থেকে ডেটা ইউজ করতে পারবেন। ব্যবহারকারী সর্বোচ্চ 300 Mbps পর্যন্ত গতির ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। ওরে বাবা, ভীষণ ব্যাপার তো। তারপর দেখেন এখানে বলছে কি, ফয়েজ আহমদ তৈয়ব বলেন, আজ থেকে বাংলাদেশি গ্রাহকরা স্টারলিংকের সেবায় অর্ডার করতে পারবেন। অর্থাৎ আপনারা এখানে তাদের ওয়েবসাইটে গিয়ে কিন্তু স্টারলিংকের এই আবেদন করতে পারবেন। তবে এতে প্রধান উপদেষ্টা 900 দিনের যাত্রা শুরুর প্রত্যাশা সফলভাবে বাস্তবায়িত হলো। তিনি আরও বলেন, যদি খরচ তুলনামূলক বেশি, তবুও এটি বাংলাদেশের প্রিমিয়াম গ্রাহকদের জন্য উচ্চমানের এবং নিরবিচ্ছিন্ন উচ্চগতির ইন্টারনেট সেবায় একটি টেকসই সমাধান হিসেবে কাজ করবে। বিশেষ করে যেসব অঞ্চলে এখনও ফাইবার সংযোগ বা দ্রুতগতির ইন্টারনেট পৌঁছায়নি, সেসব জায়গায় এনজিও, ফ্রিল্যান্সার ও উদ্যোক্তারা এই সেবা থেকে উপকৃত হবেন। প্রধান উপদেষ্টা এই সফল উদ্যোগের জন্য সংশ্লিষ্ট সবাইকে অভিনন্দন জানিয়েছেন বলে মন্তব্য করেন ফয়েজ আহমদ তৈয়ব। উল্লেখ্য, বাংলাদেশে যাত্রা শুরুর মাধ্যমে স্টারলিংক দক্ষিণ এশিয়ার একটি নতুন বাজারে প্রবেশ করল। এতে দেশের দুর্গম ও প্রত্যন্ত এলাকাতেও উচ্চগতির ইন্টারনেট সেবা পৌঁছানোর সম্ভাবনার নতুন দ্বার খুলে গেল। তো দেখেন ভিউয়ার্স, আপনাদেরকে এই নিউজটা পড়ে শোনালাম। নিউজটা হচ্ছে আপনার স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট স্টারলিংকের। তো স্টারলিংকের নাম আপনারা হয়তো অনেকেই শুনেছেন, অনেকেই শোনেননি। তো স্টারলিংক আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা ইন্টারনেট সেবা, যেটা হচ্ছে অন্যান্য দেশে এখন আছে, আমাদের বাংলাদেশে নতুন করে কার্যক্রম শুরু করছে। এটা আপনার এলন মাস্কের এই কোম্পানিটা। তো ইলন মাস্ক মানেই হচ্ছে আসলে নতুন নতুন প্রযুক্তি। তো এলন মাস্ক নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করেন, তো তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশে এই প্রযুক্তিটা দিল। আমরা এখান থেকে এই ইন্টারনেট সেবাটা নিয়ে কিন্তু উপকৃত হতে পারবো। তো আপনারা যাদের সম্ভব হয় তারা কিন্তু এই ইন্টারনেট সেবাটা নিতে পারেন, যদি খরচটা তুলনামূলক অনেক বেশি, তারপর আপনারা নিলে কিন্তু অনেক বেশি উপকৃত হবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। তো যদি কারো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এই বিষয়ে কোনো মতামত যদি আপনারা থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।